দাতা সংস্থাগুলো হঠাৎ করে এরকম হাত গুটিয়ে নিল কেন?
আচ্ছা, এইটা একটা মানে আমি এই ইনসিডেন্ট নিয়ে আলাপ করতে পারি, কিন্তু গ্লোবালি যদি দেখেন সব এই জাতীয় হিউম্যানিটেরিয়ান ক্রাইসিসেরই 5 থেকে 6 বছরের মাথায় এর মাঝখানে অনেকগুলি নতুন নতুন ক্রাইসিস, বাংলাদেশ এটা হওয়ার পরে আফগানিস্তান হলো, ইউক্রেন হলো, হ্যাঁ, কয়েকটা ভূমিকম্প হলো পৃথিবী জুড়ে, সো টার্কির ভূমিকম্প হলো। সো একটা ক্রাইসিস চলতে থাকবে, তারপর মাঝখানে যদি আরও দুইটা তিনটা ক্রাইসিস তৈরি হয়, ন্যাচারালি টোটাল ডোনেশন তো মোটামুটি ফিক্সড, সেইটা তখন ওই নতুনগুলির দিকে ডাইভার্টেড হয়, পুরনোগুলির ইম্পর্টেন্স কমতে থাকে। এর মাঝখানে আমেরিকার নির্বাচন পরবর্তী যে সিদ্ধান্ত যে তাদের মূল ফোকাস হবে তাদের নিজেদের দেশ, নিজেদের দেশের জন্য কাজ করবে, বৈদেশিক অনুদান তারা কমিয়ে দিবে, সেইটারও একটা ইম্প্যাক্ট আছে। সারা পৃথিবী জুড়েই একটা অর্থনৈতিক মন্দার আভাস নিয়ে কথাবার্তা হচ্ছে। সেই মন্দার থেকে নিজের দেশকে বাঁচাবার জন্য হলেও বিভিন্ন দেশ তাদের এই ডোনেশনের হারটা গুটিয়ে নিচ্ছে। সো টোটালটা কমে যাচ্ছে, আবার ইম্পর্টেন্স হিসেবে রোহিঙ্গাদের ইম্পর্টেন্স কমে যাচ্ছে। এই কারণে বেশ খারাপ অবস্থায় আমরা পড়েছি।
এই পরিস্থিতি যদি চলমান থাকে তাহলে আমরা কি সংকটকে আরো দ্রবীভূত হতে দেখব? আপনার কি মনে হয়?
এই সংকটের একটা অংশ তো চলমান থাকবেই, কারণ যত দিন যাবে, 8 বছর গেছে, 9 বছরে আবার আরও ইম্পর্টেন্স কমবে, 10 বছরে আরও ইম্পর্টেন্স কমবে। সো সংকটের একটা অংশ, যে অংশটা একটা সিস্টেমের অংশ, সেটা তো চলমান থাকবে। আমি অবশ্যই যুক্তরাষ্ট্র সরকারকে ধন্যবাদ দিতে চাই যারা এত বছর ধরে একটা বড় অংশ কন্ট্রিবিউট করে গেছে রোহিঙ্গা ক্রাইসিসে। তারা এখন যেমন তাদের ইমার্জেন্সি খাদ্য সহায়তা ছাড়া বাকি সহায়তাগুলি নিয়ে যাচ্ছে, তাদের হয়তো কিছু সহায়তা বা ফেরত আসতেও পারে। মানে এইটা হচ্ছে মোট টাকার পরিমাণটা এখন যেমন হঠাৎ করে 40%-এ নেমে এসছে, সেইটা হয়তো আরেকটু বেটার হতেও পারে, 50% 60% হতে পারে, কিন্তু 100% আর এখন হবে না। করণীয় কি? অনেক কিছু করার আছে। একটা আছে যেমন development like programming. Humanitarian response সবসময় এক্সপেন্সিভ। আপনার একটা জাতি যখন অন্য একটা দেশে আসে, ওই দেশের ভাষা জানে না, এরা যারা সার্ভিস দিচ্ছে তারা ওদের ভাষা জানে না, কালচার জানে না, সো অনেক ডুপ্লিকেট করা হয়। হেলথ সেন্টার মোড়ে মোড়ে হেলথ সেন্টার করা হয় যাতে এদেরকে পথ চিনতে না হয়, কাছেই সব কিছু পাওয়া যায়। তো সেইটাই হচ্ছে হিউম্যানিটেরিয়ান রেসপন্সের নেচার। সো এখন 8 বছর 9 বছর পরেও ওই একই নেচারের থাকা উচিত না।
তো যেটা হয়েছে যে গত বছরগুলিতে যেহেতু অর্থের প্রাচুর্য ছিল, সবার কোনো ইনসেন্টিভ ছিল না যে নতুন করে একটু চিন্তা করা যে আচ্ছা আরেকটু কমানো কি করে যায়, আরেকটু এফিশিয়েন্ট কেমন করে করা যায়। সো সেই কাজ শুরু হয়েছে, আমাদের সেই কাজ শুরু হয়েছে আমরা, এবং এতে করে হয়তো যা দরকার, মানে যা খরচ করছি আমরা সেই কাজটাই আরও কম খরচে হয়তো করতে পারবো। এটা একটা হচ্ছে। সেকেন্ড যেমন একটা নিয়ে আমরা কথা বলছি সেটা হচ্ছে লোকালাইজেশন বা ন্যাশনালাইজেশন। বিশেষ করে বিদেশি যারা রেসপন্ডেন্ট আছে, এনজিও বলেন, ইউএন সেক্টর বলেন, আপনার একটা হেলথ সেন্টারে যদি একজন ফরাসি ডাক্তার থাকে কি একজন ইটালিয়ান ডাক্তার থাকে, তার বেতন তো একটা বাংলাদেশি ডাক্তারের 10 গুণ হতেই পারে। আমার তো এখন আর এই বিদেশি ডাক্তার দরকার নেই। শুরুতে হতে পারে যে বাংলাদেশে আগে কখনো রেফিউজি ক্রাইসিস হয়নি, আমাদের ডাক্তাররা রিফিউজি হ্যান্ডেল করতে পারেন না বা শেখার দরকার ছিল, সেই পর্ব তো আমরা অনেক আগে পার হয়ে এসেছি। সো এখন বাংলাদেশি ডাক্তার, বাংলাদেশি যারা টেকনিশিয়ান আছে তারা কাজ করতে পারে। আর একটা যেটা হচ্ছে, যেটা নিয়ে যেটা একটু কন্ট্রোভার্সিয়াল, বাট এটাও একটা পদ্ধতি। যেমন এখন পুরা কমিউনিটি, আপনি 15 লাখ বলছেন, আসার সময় 11 লাখ মতো এসেছিল, 15 লাখ আসে নাই। এই এখন আর পরে বললেন লাখ দুয়েক যেটা এসছে, হ্যাঁ এটা লাখ দুয়েক বা একটু বেশি আসছে অলরেডি।
1,18,000 বলা হচ্ছে আনুষ্ঠানিকভাবে।
এই গ্রুপটার পুরাটাই ডিপেন্ডেন্ট হচ্ছে খাদ্য সহায়তার উপরে। অফিসিয়ালি তাই বলা হয়, এটা আংশিক সত্য, কারণ আপনি ভেতরে গেলে দেখবেন ওদের ব্যবসা বাণিজ্য আছে, বাজার ঘাট আছে, ওরা নিজেরাও কিছু আর্ন করে, আর ফুড সব কিছু খাদ্য দেয়। সো এখন দুইটা জিনিস এখানে চিন্তা করার আছে। একটা হচ্ছে আসলেই ব্ল্যাঙ্কেট ফুডের দেওয়ার দরকার আছে কিনা। একটা পরিবারে যদি দুইজন বিভিন্ন রোহিঙ্গা প্রোগ্রামে চাকরি করে, কেউ হয়তো হেলথ ভলেন্টিয়ার, কেউ হয়তো এডুকেশন ভলেন্টিয়ার, সো তারা তো একটা 10-12 হাজার করে বেতন পাচ্ছে। তো তাদের ফ্যামিলিতে সবার জন্য ফুড দেওয়া দরকার আছে কিনা এটা চিন্তা করা দরকার হতে পারে। সবার কি এক পরিমাণ ফুড দরকার, নাকি যেই ফ্যামিলি একটা ওমেন হেডেড হাউস হোল্ড, যেখানে একজন গর্ভবতী মা আছে, তাদেরটা একটু বাড়ানো দরকার। তাহলে এই রেশনালাইজেশন এরকম একটা চিন্তা হতে পারে। আমরা যদি এই রোহিঙ্গাদের লাইভলিহুডের কিছু ব্যবস্থা করে দিই, আমি বলছি না তাদেরকে কক্সবাজারে এসে ব্যবসা করতে দেওয়া হোক, তাহলে তারা নিজেদের ইনকামটা নিজেরাই করতে পারে। এখন আমার তো আসলে যেই লোকটা বাংলাদেশে একটা বেকারিতে শ্রমিকের কাজ করে, সে তো কোনো রেশন পায় না, তো সে তো বাঁচতে পারে, তাহলে একটা রোহিঙ্গাও বাঁচতে পারার কথা। কতটা লোক দিলে কক্সবাজারে কতজন লোক বেকার হবে, সেই বেকারত্ব কাটাতে কি লাগবে, সেই আলোচনা মতো আমাদের বিশ্বের সাথে করা উচিত। যে দেখো, তোমরা যদি আমাদের এত টাকা দাও, এই ইন্ডাস্ট্রি বানিয়ে দাও, তাহলে আমরা কক্সবাজারের ক্যাম্পের ভিতরে ওদেরকে আমরা কাজ করবার অনুমতি দেব, তাহলে কাজ করে নিজেরটা নিজেরা ইনকাম করবে, তাহলে তোমাকেও বছর বছর খাওয়া দিতে হবে না।